শেষ দশকে গুরুত্বপূর্ণ দুইটি আমল, একটি হলো ইতিকাফ আর একটি হলো লাইলাতুল কদর তালাশ করা। ইতিকাফ কেন করব? ইতিকাফ হলো নিজেকে আবদ্ধ করে নেওয়া। কেমন আবদ্ধ? আপনি অনেক কিছু চাইলে করতে পারবেন না, যেটা আপনার জন্য বৈধ হালাল, এরপরেও আপনি করতে পারবেন না এই ইতিকাফের সম্মানার্থে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছে দেশের প্রবাসে যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রমাদানের শেষ দশকের আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে করেছেন এবং পরিবার পরিজন আম্মাজানদেরকে নিয়ে কিভাবে দিন কাটিয়েছেন, কিভাবে অতিবাহিত করেছেন রাতগুলো। শেষ দশকে গুরুত্বপূর্ণ দুইটি আমল, একটি হলো ইতিকাফ আর একটি হলো লাইলাতুল কদর তালাশ করা। ইতিকাফ কেন করব? ইতিকাফ হলো নিজেকে আবদ্ধ করে নেওয়া। কেমন আবদ্ধ? আপনি অনেক কিছু চাইলে করতে পারবেন না, যেটা আপনার জন্য বৈধ হালাল, এরপরেও আপনি করতে পারবেন না এই ইতিকাফের সম্মানার্থে। যারা ইতিকাফে আবদ্ধ থাকে তারা লাইলাতুল কদর অবশ্যই পাবেন, অবশ্যই, কারণ তাদের থাকা খাওয়া সবগুলোই মসজিদের মধ্যে আবদ্ধ। এখানে প্রাকৃতিক প্রয়োজন পূরণার্থে শুধুমাত্র মসজিদের বাহিরে যদি ব্যবস্থা থাকে বাহিরে সারবে, আর মসজিদের ভিতরে ব্যবস্থা থাকলে মসজিদের ভিতরে সারতে হবে। এছাড়া আর মসজিদের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ লাইলাতুল কদর তাদেরকে পেতে হবে। তো এই লাইলাতুল কদর কি? এই লাইলাতুল কদর হলো আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, একটা সূরা নাজিল করেছেন এই লাইলাতুল কদর সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হলো হাজার মাস থেকেও উত্তম এমন একটি রাত। তো যারা লাইলাতুল কদর পেতে চায় তাদেরকে অবশ্যই এই শেষ দশকের বেজোড় রাত্রিগুলোকে খুব কদর করতে হবে, গুরুত্ব দিতে হবে। যদি কেউ জীবনে 12টি বছর লাইলাতুল কদর পেয়ে যায় তো সে হাজার বছর বেঁচে থেকে সাধারণভাবে ইবাদত করার সমপরিমাণ সওয়াব নেকি অর্জন করে ফেলতে পারবে। কারণ যদি হাজার বছরের চেয়ে উত্তম হয় তাহলে 84 বছর 4 মাস হয়, আর 84 বছর 4 মাসকে যদি আমরা 12 দিয়ে গুণ দিই তাহলে 1008 বছর হয়ে যায়। তো আদম আলাইহিস সালামের বয়স 1000 বছর, তাহলে উম্মতের বয়সও কাছাকাছি। আমরাও শেষ জমানায় এসে 60, 70, 80 বছর বয়স হয়েও তাদের সমপরিমাণ নেকি অর্জনের একটা সুযোগ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই জন্যে ইতিকাফে যারা বসে তারা অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে। আর যদি কেউ জীবনের 12টি বছর ইতিকাফ করে, আল্লাহ তাআলা আশা করা যায় তাকে 1000 বছর সাধারণভাবে ইবাদত করলে, বেঁচে থেকে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব নেকি অর্জনের দরকার করতে পারবে, অতটুকু সে পেয়ে যাবে। এই জন্যে যারা ইতিকাফে বসেছেন অবশ্যই তারা লাইলাতুল কদর পেয়ে যাবেন। এবং আমরা যারা ইতিকাফে বসি নাই, আমরা বেজোড় রাত্রিগুলো আমাদের থেকে দুইটি অতিবাহিত হয়ে গেছে, বাকি আরও যে তিনটি আছে সেগুলোকে আমরা খুব কদর করব। ওই রাত্রে অন্য রাতের তুলনায় একটু ইবাদত বন্দিগি, ইস্তেগফার, জিকির আজকার বেশি করব। এবং রাত জেগে নবীজি পরিবার নিয়ে এই শেষ দশকে হাদিসের মধ্যে এসেছে কোমরে গামছা মানে কোমর বেঁধে, আমরা যেভাবে সাধারণভাবে বলে থাকি যে কোমরে গামছা বেঁধে আমরা কাজে নামতে হবে, এভাবে নবীজি বলেছেন যে কোমর বেঁধে নবীজি ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে রাত জেগে এই শেষ দশকে ইবাদত করতেন। আমাদেরও উচিত রাত জেগে সবাইকে নিয়ে ইবাদত করা, বিশেষ করে শেষ দশকে। আল্লাহ আমাদেরকে ইতিকাফ এবং লাইলাতুল কদরকে সম্মান রেখে ইবাদত করে উভয় জগতে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কল্যাণ দান করেন।